স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র, সাথে আছে রেদওয়ান আহমেদ। শুক্র ও শনিবার বিকেল সাড়ে চারটায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা আশা নিরাশার কথা। বর্ষা মৌসুমের শুরুতেই তীব্র হয়েছে নদী ভাঙন। নতুন করে ভাঙন এলাকা জুড়ে বিলীন হচ্ছে ফসলি জমি। ভাঙনে নিঃস্ব বহু মানুষ, সহায় সম্বল হারিয়ে এলাকা ছেড়েছে অসংখ্য পরিবার। হুমকির মুখে রয়েছে ঘরবাড়ি সহ অসংখ্য স্থাপনা। ঝুঁকিতে স্কুল বাজার সহ বহু স্থাপনা। জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা চলছে। ভাঙন রোধে স্থায়ী প্রকল্পের পরিকল্পনার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এ নিয়েই আমাদের আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় নদী ভাঙন জীবনেরই ভাঙন। আমাদের সাথে যুক্ত হয়েছেন রংপুর থেকে পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহসান হাবিব, ফরিদপুর থেকে আছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল এবং ঝালকাঠি থেকে অলোক সাহা। স্বাগত জানাচ্ছি আপনাদের তিনজনকেই। শুরুতেই একটু নদী ভাঙন এলাকা থেকে আমরা ঘুরে আসতে চাই। সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল, আপনার কাছে একটু আসতে চাই। ফরিদপুরে আপনি যে এলাকায় দাঁড়িয়ে আছেন সেই এলাকাটি সম্পর্কে জানতে চাই এবং সেখানেও দেখে মনে হচ্ছে যে সেখানে নদী ভাঙন হচ্ছে, বর্ষাকাল আসলে আরো হয়তো তীব্র হয়। সার্বিক অবস্থা কি একটু জানাবেন?
জি রেদওয়ান, আপনাকে ধন্যবাদ। আমি জানাতে চাই যে ফরিদপুরের পদ্মা, মধুমতি এবং আড়িয়াল খাঁ এই তিনটে নদী কিন্তু একটা ভাঙন কবলিত নদী এবং সর্বগ্রাসী ভাঙন ভাঙন সৃষ্টি হয় নদীতে। এই নদীতে সম্প্রতিকালে যে অতি যে বৃষ্টি হলো, বৃষ্টির কারণে কিন্তু ফরিদপুরের সদরপুরের আকটের চর, শয়তানখালী এবং দিয়ারা নারকেলবাড়িয়া, চরভদ্রাসন উপজেলার এমপি ডাঙ্গি এবং ফরিদপুরের ডিগ্রিচর, চন্দ্রমাধবদিয়া এবং এছাড়া কিন্তু মধুখালী উপজেলার কামারখালী এবং আলফাডাঙ্গা উপজেলার পাঁচটা ইউনিয়নই কিন্তু বিপুল ভাঙন সৃষ্টি দেখা দিয়েছে এবং এই এলাকার কিন্তু বিস্তীর্ণ ভূমি মাইলের পর মাইল নদীর তীরবর্তী অঞ্চল কিন্তু দুপারে ভাঙন দেখাচ্ছে দেখা দিয়েছে। এই এলাকায় কিন্তু অসংখ্য বাড়িঘর বাড়িঘর স্থাপনা, রাস্তাঘাট, মসজিদ, মন্দির ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সম্প্রতিকালে কিন্তু চরভদ্রাসনের যে আশ্রয়ণ প্রকল্পের যে কয়েক শত ঘর, সেগুলি কিন্তু হুমকির মুখে দেখা দিয়েছে। তো এখনই আমি ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সঙ্গে কথা বলে উনি আমাকে জানিয়েছেন যে চরভদ্রাসন এবং সদরপুরে তিন কিলোমিটার করে এক একটা জায়গায় ভাঙা দেখা দিচ্ছে। তারা এই অঞ্চলগুলিকে স্থায়ী বাঁধ বা স্থায়ীভাবে ভাঙন রোধে তারা ব্যবস্থা নিচ্ছেন এবং তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছেন তাদের প্রকল্প অনুমোদন হলে এই অঞ্চলে কাজ করবেন বলে তারা জানিয়েছেন। এছাড়া কিন্তু তাদের ভাঙন রোধে বিভিন্ন জেলায় কিন্তু তাদের কার্যক্রম চলমান রয়েছে।
জি জি নিশ্চয়ই, আপনি আমাদের সাথে থাকুন, পরবর্তীতে আমি আবারও আপনার কাছে আসতে চাই।
তো এই ছিল আমার কাছে ফরিদপুরের ভাঙন কবলিত এলাকার সর্বশেষ।
আপনি প্রাথমিক চিত্রটি আমাদের সামনে তুলে ধরলেন। ঝালকাঠি থেকে সহকর্মী অলোক সাহা, আপনি আছেন আমাদের সাথে। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, যে নদীর তীরে দাঁড়িয়ে আছেন, সেটাও নদী ভাঙন কবলিত এলাকা দেখতে পাচ্ছি। সেখানকার সার্বিক চিত্র একটু জানতে চাই, পাশাপাশি প্রশাসন কি ধরনের ব্যবস্থা নিয়েছে আর যারা ক্ষতিগ্রস্ত তারাই বা কেমন আছে একটু আপনি বলবেন।
রেদওয়ান আহমেদ, ঝালকাঠিতে মূলত দুইটি নদী রয়েছে, প্রধান দুইটি নদী সুগন্ধা এবং বিষখালী। এই দুইটা নদী কিন্তু ভাঙন কবলিত। আমরা বর্ষার শুরু থেকেই কিন্তু আমরা বর্ষার শুরু থেকেই কিন্তু দেখেছি যে এই দুইটি নদীতে ভাঙনের যে তীব্রতা সেটা কিন্তু বেড়েছে। আমি রয়েছি সুগন্ধা নদীর পাড়ে। এই অঞ্চল, এই এলাকাটি মূলত শহর সংলগ্ন, কিন্তু এই এলাকায়ও পর্যাপ্ত ভাঙন রয়েছে। এছাড়া সুগন্ধা নদীর যে ঝালকাঠির সদর উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নের তীরবর্তী এলাকায় কিন্তু ভাঙন দেখা দিয়েছে। পাশাপাশি নলছিটি উপজেলায় কিন্তু এই সুগন্ধা নদীর তীরবর্তী এলাকা, নলছিটি শহর এবং কুলকাঠি ইউনিয়নের সরই বারৈকরণ এলাকায় কিন্তু ভাঙনের তীব্রতা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বিষখালী নদীর তীরবর্তী যে সকল ইউনিয়ন রয়েছে, রাজাপুর এবং কাঠালিয়ার উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন কিন্তু নদী ভাঙনের কবলে পড়েছে এবং নদী ভাঙনে কিন্তু নদীর তীরবর্তী মানুষগুলো নিঃস্ব হয়ে গেছে, তাদের কিন্তু সর্বোচ্চ হারিয়েছে। স্কুল কলেজ থেকে দোকানপাট সবগুলো কিন্তু ভাঙনে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। তবে আমরা পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। আমাদের ঝালকাঠির জেলা পানি উন্নয়ন বোর্ডের যে নির্বাহী প্রকৌশলী নিলয় পাশা আমাদেরকে জানিয়েছে যে এই চলতি মৌসুমে কিন্তু তেরো কিলোমিটারেরও বেশি বেড়িবাঁধ বাঁধ কিন্তু তারা সংরক্ষণ করেছে, মেরামত করেছে এবং জিও ব্যাগ ফেলে কিন্তু ভাঙন রোধে তারা ব্যবস্থা নিচ্ছে। তবে নদী তীরবর্তী যারা রয়েছে তারা নদী তীরবর্তী যারা রয়েছে তারা কিন্তু বলছে যে স্থায়ী বাঁধ স্থায়ীভাবে কিন্তু নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা সেটি নেওয়ার জন্য কিন্তু দাবি জানিয়েছে। আর ব্লক ফালানের বিষয়টি হলে কিন্তু স্থায়ী একটি সমাধান করা সম্ভব হয়। তা নদী তীরবর্তী যারা রয়েছে ভাঙন কবলিত, তারা বলছে জিও ব্যাগ হলে সাময়িকভাবে ভাঙন রোধ হয়, ব্লক ফালিয়ে যদি স্থায়ী একটি সমাধান করা যায়।
অলোক সাহা, আবারও আপনার কাছে আমরা আসবো, তবে হচ্ছে আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে উত্তরাঞ্চলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহসান হাবিব। আমরা একটু তার সঙ্গে কথা বলতে চাই, তারপর আবারও আপনাদের কাছে আসতে চাই। আহসান হাবিব, একটু আপনার কাছে আমি জানতে চাই যে আপনি পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চলের তত্ত্বাবধায়ক, আপনার কাছে একটু জানতে চাই, আপনাদের নামে অনেক অভিযোগ রয়েছে, অনেকেই অভিযোগ করেন, এলাকাবাসী অভিযোগ করেন, আপনারা খুব সাময়িকভাবে দেখা যাচ্ছে যে জিও ব্যাগ ফেলে সমস্যার সমাধান করতে চান কিংবা এই ধরনের কর্মকাণ্ডগুলো করা হয়, কিন্তু মানুষ চায় একটা স্থায়ী সমাধান, এলাকাবাসী চায় স্থায়ী সমাধান। নদী ভাঙবে এটা একটা খুবই স্বাভাবিক বিষয়, কিন্তু স্থায়ী সমাধানের জন্য আপনাদের কোনো কার্যক্রম আছে কিনা, কিংবা আপনাদের সার্বিক কার্যক্রমটা আসলে কি, সেই বিষয়ে জানাবেন।
ধন্যবাদ ডিবিসি নিউজকে আমাকে সংযুক্ত করার জন্য। মূলত এখানে যে আলোচনাগুলো হলো নদী ভাঙন কেন্দ্রিক আলোচনা, পানি উন্নয়ন বোর্ড নদী ভাঙন রোধ কাজের সাথেও সম্পৃক্ত থাকে। তো আমি যদি এই সমস্যার ব্যাপকতা একটু তুলে ধরি তাহলে বোধগম্য হবে আপনাদের আরো ভালো। আমাদের বাংলাদেশে যে নদ নদীর দৈর্ঘ্য, এটা যদি আপনারা গুগলে সার্চ দেন দেখবেন চব্বিশ হাজার কিলোমিটার। এটা যদি উভয় তীর বিবেচনা করি আটচল্লিশ হাজার কিলোমিটার। আবার যে নৌরুটের দৈর্ঘ্য সেটাও প্রায় ছয় হাজার, উভয় তীর বিবেচনা করলে বারো হাজার। এই বারো হাজার কিলোমিটারের বিভিন্ন স্থানে কিন্তু ভাঙন সংঘটিত হয়। ভাঙন সংঘটিত হয় এই জন্য যে বাংলাদেশ একটি ভাটির দেশ এবং এখানে শুষ্ক মৌসুম এবং বর্ষা মৌসুমে পানি প্রবাহ তাপমাত্রা তারতম্য অত্যাধিক। কারণ আহ বর্ষা মৌসুমে চার মাসে আমাদের প্রায় আশি ভাগ বৃষ্টিপাত সংঘটিত হয় হিমালয় অঞ্চলে। অর্থাৎ প্রকৃতিগতভাবেই এই তারতম্যটা থাকার কারণে আমাদের তীব্র নদী ভাঙন প্রবণতা নদীগুলো রয়েছে। তো এই যে আমি বললাম বারো হাজার কিলোমিটার যে নৌ উভয় তীর বিবেচনা করলে নৌ রুটের, সেখানে পানি উন্নয়ন বোর্ড এখন পর্যন্ত মাত্র দেড় হাজার কিলোমিটার নদী তীর সংরক্ষণ কাজ বাস্তবায়ন করতে পেরেছে। তাহলে আপনারা ব্যাপকতাটা বুঝতে পারছেন যে আহ খুব সামান্য পরিমাণ অংশই সারা দেশের আমরা স্থায়ী নদী তীর সংরক্ষণ কাজের আওতায় আনতে পেরেছি। অর্থাৎ যে অংশটুকু আমরা নদী তীর সংরক্ষণ কাজের আওতায় আনতে পেরেছি সে অংশগুলো কিন্তু সুরক্ষিত রয়েছে। হয়তো কিছু রিপেয়ার বা মেরামত কাজ করতে হয় আমাদের, বাট সেগুলো কিন্তু প্রোটেক্টেড। এইটা কিভাবে করতে
আচ্ছা, সেগুলো কি খুব স্থায়ী বাঁধ নির্মাণ করা, ব্যাপারটা কি এরকম আপনি যে যেসবের কথা বলছেন?
জি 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 সেটাই দেড় হাজার কিলোমিটার, অর্থাৎ বারো হাজারের মধ্যে দেড় হাজার কিলোমিটার আমাদের ব্লক দিয়ে স্থায়ীভাবে তীর সংরক্ষণ কাজ। এটা করা হয়েছে প্রায়োরিটি বেসিসে, কারণ সারা দেশের ব্যাপক এলাকা নদী ভাঙন, তাহলে যেগুলো অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, জন ঘনবসতিপূর্ণ, সেগুলোকে প্রায়োরিটি নির্ধারণ করে এই কাজগুলো করা হয়েছে। এর বাইরে যে ব্যাপক এলাকা নদী ভাঙনের মধ্যে রয়েছে সেগুলো আমরা বিভিন্নভাবে আহ এটা প্রায়োরিটি নির্ধারণ করি, যেমন স্বল্প মেয়াদি, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বলা
জি, আমি একটু জিও ব্যাগ সম্পর্কে জানতে চাই আসলে, মানে জিও ব্যাগ কি আপনাদের স্বল্প মেয়াদির মধ্যে পড়ে, আর এটা কি আসলেই কার্যকরী?
জি এখন স্থায়ী, আচ্ছা সেটা আপনাকে বলি, আমি যে স্থায়ী তীর সংরক্ষণ কাজের কথা বললাম দেড় হাজার কিলোমিটার এখন পর্যন্ত আমরা বাস্তবায়ন করেছি, এখনো চলমান আছে বেশ কিছু প্রকল্পের মাধ্যমে।
হ্যাঁ,
এগুলো পরিকল্পিতভাবে ডিজাইনের মাধ্যমে করা হয়, ব্লক এবং জিও ব্যাগের সংমিশ্রণে, ডাম্পিং এবং প্লেসিং এর মাধ্যমে, এবং এটা শুষ্ক মৌসুমে কাজগুলো বাস্তবায়ন করা। কিন্তু এই যে এর বাইরেও ব্যাপক এলাকা নদী ভাঙন, বর্ষার সময় দেখা যায় যে গুরুত্বপূর্ণ কোনো স্থাপনা ভাঙন কবলিত হয়ে পড়লো, সেই মুহূর্তে ইমিডিয়েট একটা সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। আপনি যদি কিছুই না করেন, একেবারে এই ভাঙনটা তীব্র আকার ধারণ করবে এবং চলতেই থাকবে। এবং এই ব্যাপক এলাকা যেহেতু অরক্ষিত, আপনি আগে থেকে আহ শুকনা মৌসুমে কার্যক্রম নিলেই যে সবকিছু সমাধান হয়ে যাবে এমনও না। এই কারণে বর্ষা মৌসুমে যখন আমরা দেখি যে বেশি অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ কোনো একটা জায়গায় ভাঙনের তীব্রতা বেড়ে গেছে, তখন আমরা ইমিডিয়েট সাপোর্ট হিসাবে বালি ভর্তি জিও ব্যাগ ফেলে ভাঙনকে প্রশমিত করি মাত্র। এবং পরবর্তীতে যদি সেটা আমাদের ডিপিপি প্রণয়নের মাধ্যমে প্রকল্প বাস্তবায়ন, প্রকল্প পাশ হয়, সেটা আবার শুষ্ক মৌসুমে টেন্ডারের মাধ্যমে কাজগুলো বাস্তবায়ন হয়ে থাকে।
টেন্ডারের মাধ্যমে কাজগুলো বাস্তবায়ন করেন এবং বাস্তবায়ন কতটুকু হয় সে বিষয়ে আমার প্রশ্ন রয়েছে। একটা বিরতিতে আমাদের যেতে হবে, আপনারা তিনজনই আমাদের সাথে রয়েছেন। বিরতির পর আবারও মানচিত্রে আমরা ফিরব। মানচিত্রকে বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন মানচিত্র। আজ আলোচনা করছি নদী ভাঙন, জীবনেরই ভাঙন এই বিষয়ে। আমাদের সাথে যুক্ত আছেন রংপুর থেকে পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহসান হাবিব এবং ফরিদপুর থেকে আছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। স্বাগত আপনাদের দুজনকেই। আমরা দুজনের সঙ্গেই কথা বলতে চাই। শুরুতেই একটু রংপুরে আসতে চাই। পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহসান হাবিব, আপনার কাছে আবারও আসতে চাই যে আপনি যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলেন, আপনি তো রংপুরে তো আরো বড় ধরনের সমস্যা দেখা যাচ্ছে যে কুড়িগ্রাম, গাইবান্ধা এসব নদী ভাঙন কবলিত এলাকা। এটা আপনার কাছে জানতে চাই, সমাধানে কি কি পদক্ষেপ আপনারা আরেক গ্রহণ করেছেন?
ধন্যবাদ। আবারও বলি যে সমস্যার ব্যাপকতাটা অবশ্যই বেশি। যেমন গাইবান্ধায় আমাদের মোট নদী আহ তীর হচ্ছে চারশো আঠারো কিলোমিটার, তার মধ্যে ভাঙন প্রবণ নদী তীর বাষট্টি কিলোমিটার এবং অতি ঝুঁকিপূর্ণ আমাদের একুশ কিলোমিটার। এর মধ্যে আমাদের সমাপ্ত হয়েছে গাইবান্ধায় সাঁইত্রিশ কিলোমিটার এবং বর্তমানে চলমানও রয়েছে বিশ কিলোমিটার। অর্থাৎ এর বাইরেও কিন্তু ঝুঁকিপূর্ণ স্থান রয়েছে। তো এই ঝুঁকিপূর্ণ যে ভাঙন প্রবণ এলাকাগুলো আমরা কিভাবে আহ পরিকল্পনায় রাখি সেটা একটু আমি বিস্তারিত আপনাদের জানাই। আমি শুরুতেই বললাম আমরা অগ্রাধিকার নির্ধারণ করে থাকি, যেহেতু সমস্যার ব্যাপকতাটা অনেক বেশি। অগ্রাধিকার বলতে যে জায়গাগুলো অর্থনৈতিকভাবে বেশি গুরুত্বপূর্ণ, ঘনবসতিপূর্ণ, সেই জায়গাগুলো আমরা প্রায়োরিটি দেই। সেক্ষেত্রে আমরা মূলত চেষ্টা করে থাকি স্থায়ী নদী তীর সংরক্ষণ কাজ করার জন্য, শুষ্ক মৌসুমের যেটা টেন্ডার আহ্বানের মাধ্যমে করা হয়ে থাকে, সেগুলো একটা প্রক্রিয়া।
জি প্রকৌশলী আহসান হাবিব, শুষ্ক মৌসুমে আপনারা কাজ করার চেষ্টা করেন।
প্রক্রিয়া।
আমি আবারও আপনার কাছে আসবো, তবে আমার একজন সহকর্মী আছে, আমি একটু তার কাছ থেকে জানতে চাইবো যে নদী ভাঙনে আসলে মাহবুবুল ইসলাম পিকুল, নিশ্চয়ই আমাকে আপনি শুনতে পাচ্ছেন। আপনার কাছে আমি একটু জানতে চাই যে নদী ভাঙনে স্থানীয় প্রশাসন কিংবা পানি উন্নয়ন বোর্ড আসলে সাধারণ মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয় তাদের জন্য আসলে তারা কি করেন কিংবা কোনো অভিযোগ আছে কিনা?
জি, আমি যেটা বলতে চাই যে আসলে এসব নদী ভাঙনের শত শত মানুষ কিন্তু তারা কিন্তু স্বাবলম্বী হলেও কিন্তু একদিনেই তারা পথের ফকির হয়ে যায় এবং পথের ফকির হয়ে কখনো আশ্রয় কেন্দ্রে অথবা রেল বস্তিতে, এবং বেশিরভাগ মানুষই কিন্তু একেবারে মানবেতরভাবে জীবনযাপন করে। কিন্তু এদেরকে জেলা প্রশাসনের থেকে কখনো কখনো হয়তো সাময়িকভাবে কিছু অনুদান দেওয়া হয়, কিন্তু স্থায়ীভাবে তাদের কোনো কিছু করেছে বলে আমি আমার কাছে জানা নাই। আমি যারা এইসব নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবার তাদের সঙ্গে আলোচনা আলোচনা করে দেখেছি যে বেশিরভাগই অঞ্চলে যা এই অঞ্চলে বালি এবং মাটি কাটার কারণে কিন্তু যখন বর্ষার পানি আসে তখন কিন্তু এই নদী ভাঙন রোধে যেসব প্রকল্প করা হয় সেগুলো কিন্তু হুমকির মুখে পড়ে। কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে কখনো কখনো এইসবের বিরুদ্ধে অভিযান চালায়, অভিযান চালিয়ে তাদেরকে আইনের আওতায় আনে। তারপরেও কিন্তু এ সকল যারা বালি ব্যবসায়ী তাদেরকে রোধ করা যায় না। তবে এই এই সকল বালি ব্যবসায়ীদের যদি পরিকল্পনাভাবে বা পরিকল্পিতভাবে যদি বালি কাটার অনুমোদন দেওয়া হয় তাহলে হয়তো বা এই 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 ভাঙন রোধে অনেকটাই সহনীয় পর্যায়ে থাকবে।
জি, মাহবুবুল ইসলাম পিকল, আপনার কাছ থেকে জানতে পারলাম। আমি আবারও একটু চলে যেতে চাই প্রকৌশলী আহসান হাবীব আপনার কাছ থেকে। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা নদীর সাথে সম্পৃক্ত, এই বালুর কথা বলছিলেন আমাদের সহকর্মী, পাশাপাশি পানি উন্নয়ন বোর্ডের নামে অনেকেই অভিযোগ করে থাকেন বিভিন্ন বিষয় নিয়ে। তো সার্বিকভাবে বলবেন যে আপনাদের পদক্ষেপগুলো আসলে কি হতে পারে সামনের দিনগুলোতে?
এটা উনি যে বিষয়টা উঠালেন এটা খুবই গুরুত্বপূর্ণ, যে অনিয়ন্ত্রিতভাবে যদি ড্রেজিং কার্যক্রম হয় সেটা যেমন নদী ভাঙনও বৃদ্ধি করে, আবার আমাদের যে সমাপ্ত প্রকল্পগুলো সেগুলো ঝুঁকিপূর্ণ অবস্থার তৈরি হয়। তবে আমরা এই বিভিন্ন পর্যায় থেকে অভিযোগগুলো নিয়ে নিজেরাও তদারকির মাধ্যমে এই সমস্যাগুলো কোনো জায়গায় যদি আমরা দেখতে পাই, এটা কিন্তু জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে অবহিত করি। এবং উনি যেমন বলছিলেন যে মোবাইল কোর্টও পরিচালনা করা হয়ে থাকে, পাশাপাশি কিন্তু জেলা পরিষদ জেলা প্রশাসনের পক্ষ থেকে বালি মহলেরও একটা বিষয় আছে, যে বালি মহল ইজারার মাধ্যমে বালি উত্তোলন, সেগুলো পরিকল্পিতভাবে হয়। কিন্তু এর বাইরে যে অপরিকল্পিত বালি উত্তোলন, এগুলো কিন্তু জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে বিভিন্ন সময় মোবাইল কোর্ট পরিচালনা হয়ে থাকে। এটা যেহেতু সরাসরি পানি উন্নয়ন বোর্ডের সাথে কোনো প্রশাসনিক ইয়েটা সরাসরি সম্পৃক্ত না, আমরা এই সহযোগিতা নেই প্রশাসন এবং পুলিশ, জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমাদের এই কাজটা করতে হয়। এর বাইরে আপনি যে অন্যান্য বিষয়গুলো বললেন যে আরো বিভিন্ন রকম অভিযোগ আছে, আসলে এভাবে বললে তো জবাব দেওয়া কঠিন। যদি অভিযোগগুলো সুনির্দিষ্টভাবে আসতো, যেমন একটা আসলো যে বালি উত্তোলন, তাহলে আমি বলতে পারতাম।
জি, নিশ্চয়ই। একদমই আপনার কাছ থেকে আসলে সময় স্বল্পতার জন্য আসলে বিস্তারিত জানা সম্ভব হলো না। নিশ্চয়ই এই বিষয়ে অন্য কোনো সময়ে আপনাদের কাছ থেকে আমরা জানানোর চেষ্টা করব নদী ভাঙনের বিষয়ে বিস্তারিত। ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সাথে আজকের মানচিত্রে যুক্ত হবার জন্য। এই ছিল আজকের মানচিত্র। আগামীকাল অন্য কোনো বিষয়ে অন্য কোনো এলাকার অতিথিদের নিয়ে হাজির হব। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।